আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আপনাদের দেখাবো মার্চ মাসের বেতন শিটের তালিকা এবং এপ্রিল মাসের বৈশাখী ভাতার যেই বোনাসটা রয়েছে সেটি তালিকা প্রকাশিত হয়েছে, সে বিষয়ে আপনাদের দেখাবো। তো ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। প্রথমে আপনারা EFT-তে ঢুকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে এই পেমেন্ট স্ট্যাটাসে আসবেন। এই যে ইয়ার লিখবেন 2024-25, মাস লিখবেন মার্চ, যেহেতু বেতন যদি দেখেন তাহলে মার্চ লিখতে হবে, আর পে টাইপ হচ্ছে স্যালারি। তারপর আপনারা এই যে লোড বাটনে ক্লিক করলে আপনার মার্চ মাসের স্যালারি শিটের তালিকাটা পেয়ে যাবেন। বৈশাখী ভাতা যেটা, এই যে এখানে মার্চের পরে এই যে এপ্রিল মাস দিতে হবে, আর ইয়ার এটাই থাকবে। আর এখানে স্যালারি জায়গায় এই যে বাংলা নিউ ইয়ার এখানে ক্লিক করতে হবে এবং এই যে লোডে ক্লিক করলেই এই যে দেখুন, লোডে ক্লিক করার পরে কার কত বৈশাখী ভাতা পেয়েছেন তার নেট পেমেন্ট দেখাচ্ছে এখানে। দেখুন, এই তালিকাগুলো দেখলে আপনারা জানতে পারবেন যে আপনাদের বৈশাখী ভাতা কত পেয়েছেন। আর মার্চ মাসের স্যালারি তো দেখালাম। তো এইভাবে আপনারা তালিকাগুলো পাওয়ার পরে এই যে এখানে প্রিন্ট আছে, এই প্রিন্ট করে প্রিন্ট করে নেবেন বা প্রিন্ট করার পরে ডাউনলোড করে রাখতে পারেন কম্পিউটারে সংরক্ষণ করে। আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি এতটুকু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।